ও এজিদির বংশধররা যে যেখানে আছেন এই ভিডিওটি ভালো করে শুনুন দেখুন একজন ভাই কি বলে

তাসাউফের ভাষায় আমরা এলমে তাসাউ বলি এই এলমে তাসাউটা শিখতে গেলে আপনাকে একজন আল্লাহর অলি কামেল অলির পাশে আপনাকে যেতে হবে সৌবতে সম্মানিত সাংবাদিক ভাইদেরকে শ্রদ্ধা জানাচ্ছি আপনাদের আপনাদের মাধ্যমে আমার বাংলাদেশের যারা মাজার ভাঙতেছে তাদের কাছে আমার প্রশ্ন যে মাজারে যিনি শুয়ে আছেন মাজারে যিনি শুয়ে আছেন এই ব্যক্তিটা আমাদের মতো সাধারণ স্তরের মানুষ নাকি আল্লাহ পাক কোরআন পাকে তার মর্যাদাটা একটু বাড়িয়ে দিয়েছেন নাম্বার ওয়ান অবশ্যই তার তাদের মর্যাদায় আল্লাহ বলছেন আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াজানুন আল্লাহর বন্ধুদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিতও হবে না আচ্ছা তাহলে আমাদের যে স্তর আমরা সাধারণ স্তরের মুমিন আর আল্লাহর ওলিরা হলো এ রাসূল আল উলামা ওয়ারাসাতুল আমবিয়া আপনি মাজার পন্থী মাজার ভাব যারা ভালোবাসে তাদেরকে আপনি একবার এলেম নেই আমল নেই বললে তো ভুল হবে আপনার এটা ভুল ধারণা আপনি আমি বলি শোনেন আমরা দেখেছি শেখ যখনই দেশ ছাড়ছে তারপর থেকে একটি মহল বিশেষ করে যাদেরকে আমরা ওহাবি বলি তারা কিন্তু বাংলাদেশের বিভিন্ন মাজারে হামলা চালিয়েছে মাজার মানে ভাঙচুর তারা শুরু করেছে আচ্ছা আমার কথা হলো তাদের কাছে প্রশ্ন এদেশে ইসলাম এনেছিল কারা আচ্ছা আপনি বলতে আপনি বলতে পারেন যে অনেকে ভন্ড মাজার তৈরি করেছে হ্যাঁ আপনি যদি সুস্পষ্ট প্রমাণ পান যে একদম শুধু শুধু ব্যবসার উদ্দেশ্যে মাজার তৈরি করছে ধান দুনিয়ার বিশ্বাতের জন্য তাহলে আমরা তাদের সাথে একমত ওই মাজার আমরাও গুড়িয়ে দেব কিন্তু আপনি আপনার কাছে প্রশ্ন আপনি একজন পাচক তো নামাজি ব্যক্তি আমি একজন জানেওয়ালা ব্যক্তি আমরা যাদের ওসিলায় মুসলমান হজরত শাহ জালাল হজরত শাহ পরান রহমতুল্লাহ আলী শাহ মাকদুম শাহ আমানত খান জাহান আলী বাগেরাট এই সমস্ত আউলিয়ায় ক্রামকে যারা অমান্য করে এদের শান বা এদের সাথে যারা ছোট করে দেখে তারা যত বড় আমল করুক এই আমলগুলো আমি সাপোর্ট করি না ইসলামের সর্বপ্রথম চ্যাপ্টার হলো আদব সাহাবাই কিরাম আল্লাহ রসুল ইসলামের মজলিশের জোরে কথা বলছিল রসুল্লাহর মজলিশের জোরে কথা বলার কারণে সাথে সাথে কিন্তু ওহি নাজিল হয়েছিল হে সাহাবিরা তোমরা তোমাদের কণ্ঠস্বর নিচু করো তোমরা আমার হাবিবকে সাধারণ মনে করো না তোমরা যদি আল্লাহ নবীর সামনে সাল্লা সামনে যদি জোরে কথা বলো তোমাদের তামাম আমল কিন্তু আমি বরবাদ করে দেবো রাইট কিনা যারা মাজারের শরিয়াতের বিরোধী কাজ করে এদের মধ্যে কেউ বড় বড় মুফতি মহাদেশ না বলেন আমার কথা অ্যান্সার দেন প্লিজ অ্যান্সার মাই কোশ্চেন যারা মাজারে বসে থাকে শুয়ে থাকে এরা কি বড় বড় ডক্টরের ডিগ্রিধারী বা বড় বড় মুক্তি তাহলে আপনি পাঁচও তো নামাজি লোক আপনি মাজারে যে যারা শুয়ে আছে ও তো মুসলমান জন্মসূত্রে মুসলমান তো আপনার ভাই ইন্দাল মুসলিমও এখন তাহলে প্রথমত আপনি যদি আল্লাহ রসুল ইসলামের আদর্শে আদর্শিত হতেন আপনার উচিত ছিল আগে মাজারে যে তাদেরকে বোঝানো বলা যে ভাই এটা ভুল হচ্ছে তারা কিন্তু ডক্টরের ডিগ্রি নেইনি তারা আল্লাহর অলিকে ভালোবাসে আল্লাহর আউলিয়া বান্দা এ তো গাজাখর মত খরের কবন না যে কুকুরি প্রস্তাব করে দিয়ে চলে গেল এটা নিঃসন্দেহে একটা শ্রদ্ধার জায়গা তার মানে আমি এটা বলি না যে ওখানে শির্ক বেদাত করতে হবে তা না কিন্তু অলিদের দিকে আপনি বাঁকা নজরে তাকালে মহাব্বত কম করলে আপনার মানে পতন সুনিশ্চিত হয়ে যাবে আপনারা জেনে আপনারা শুনেছেন কিনা জানি না আপনারা ইতিহাস দেখবেন হজরত শাহ পরম যে মানে যেটা আপনার জীবনীতে দেখবেন এক চিত্রনায়ক লোকজন সহ কিন্তু সাহপার মাজারে গিয়েছিল তো মধ্যে আছে যখন খাদেম বললো জুতা বাইরে রাখেন উনি একটু তাচ্ছিল্য করে বললো না খাদেম বললো জুতা আবার বাইরে ইতিহাস সাক্ষী আছে উনি যখন মাজারে ঢুকে বেরোয় চলে আসলো উনি ওই গাড়ির মধ্যে বসে উনি একটু বাইরে বসছিল মানে পাটা বাইরে দিয়ে তার একটু পরে কিন্তু একটা একটা বড় ধরনের একটা যানবাহন এসে পাটা পুরো কেটে দিয়েছিল আমরা ওলিদেরকে ভালোবাসবো আল্লাহর রসুল ইসলামের খাতিরে আমরা আল্লাহ ছাড়া কারো কাছে চাইবো না শির থেকে মুক্ত থাকবো কিন্তু আল্লাহ বলছে ওয়াক্তাগু ইলাইহিল ওয়সিলা ও তোমরা ওসিলা তালাশ করো আপনি আমি এত বড় আলেম না যে নিজে বাড়ি বসে ইসলাম শিখবো যারা ইসলামের হেলমেট শরিয়াত ইলমে তরিকত একদিকে জিহাদও যেমন দরকার আছে অন্যদিকে আত্মশুদ্ধি রিয়াজত মুরাকাবা মুশাহাদা যেটা আমরা তাসাউফের ভাষায় আমরা এলমে তাসাউ বলি এই এলমে তাসাউফটা শিখতে গেলে আপনাকে একজন আল্লাহর অলি কামেল অলির পাশে আপনাকে যেতে হবে সৌবতে যারা প্রকৃত নায়ক রসুল বন্দর পাশে যাওয়া যাবে না এটা আপনার যাচাই করতে হবে আপনি নিজে একা একা যদি আল্লাহকে পেয়ে যান তাহলে মুসানবীর ব্যাপারে আপনি প্লিজ আনসার মাই করছেন মুসানবী আল্লাহকে বলল যে আমি আপনাকে দেখবো আল্লাহ বললেন লান তারানি রে মোসা তুমি আমাকে দেখতে পাবে না কি বলছিল কি কিন্তু মোসা যখনই নাসরমানদা দেখতে আল্লাহকে দেখার জন্য চেষ্টা করলো তুর পর্বত কি ছায়ী হয়ে গিয়েছিল এজন্য আপনি আমি আমরা অলিদেরকে ভালোবাসবো অবশ্যই আল্লাহর সন্তুষ্টির জন্য আবার একদিকে যারা মাজার কেন্দ্রিক যারা ব্যবসা করে যারা মাজারে টাকার ব্যবসা করে বা মাজারে শরিয়তের বিরোধী জেনা করে এই যে তরিকতের চারজন ইমাম গড়ফীর আদ্দুল কাদের জিলা নিরহমতুল সুলতান উলিন খাজা মঈনুদ্দিন চিস্তি রহমতুল তারপরে আপনার বাহাউদ্দিন নকশবন রহমতুল এরকম তরিকাতে চার তরিকাত মুজাদ্দিদা মুজাদ্দিদিয়া তরিকার ইমাম মুজাদ্দিদা আলফে সানি এই যে চার তরিকার ইমাম তারা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি পরে সাহাবা ইকরামের পরে এশিয়া মহাদেশে ইসলাম প্রসার করেছে তারা ঠিক এজন্য তাদের অনেক অনেকেই আছে তারা মজুব শ্রেণীর আল্লাহর ওলি আমি আপনাদেরকে বলি ফুরফুরা শরীফের নাম শুনেছেন ফুরফুরাকে অস্বীকার আল্লামা দেলাওয়ারসের সাইদি যারা জামাত ইসলাম করে যারা মাজারের পিছনে লাগছে অধিকাংশ তারা তো ক্লিয়ার বলে দিই যারা জামাত ইসলাম মাইন্ডের তাদের মধ্যে কিছু বাদ দিয়ে অধিকাংশ মাজার বিদ্বেষী করে বুঝতে পারছেন আমাকে ক্লিয়ার বলে দিই কারণ মৌত তো আল্লাহর হুকুম এখন বিষয় হলো আমার কথা হলো আল্লামা দেলাওয়ারসের সাইদি তিনি বলেছেন ফুরফুরা